এটা আছে গঙ্গার মধ্যে আপনার গঙ্গা, এই যে খুব সুন্দর এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে এদিকে আপনার, হ্যাঁ খুব সুন্দর আপনার এইগুলা খুব সুন্দর। নিচে কিন্তু একটা লেসও দেওয়া আছে আপনার এইদিকে, আপনার খুব সুন্দর একটা লেস দেওয়া আছে। ওড়নাগুলা মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি আপনার, একবারে নামাজি ওড়না হবে প্রত্যেকটা। এগুলি আমাদের প্রত্যেকটা দুইটা করে তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা আমাদের সেট সেট নিতে হবে, সেল করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এইভাবে আপনার, প্রত্যেকটা বেক ক্যাটালগ এইগুলাতে আমাদের দেওয়া আছে একবারে। পিন সাইজের এগুলা কিন্তু লেটেস্ট ডিজাইন, এইগুলা কিন্তু খুব সুন্দর আপনার। এদিকে কিন্তু এদিক থেকে শুরু করে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এই পর্যন্ত আপনার। একটু পাকিস্তানি ভাইবস যারা চান, পাকিস্তানি গেটআপ চান, এইগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে থাকবেন। আপনার সিকোয়েন্সের মধ্যে আমরা মালটা নতুন করছি আপনার ঈদ কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন এইগুলি আপনার 2025 সালের আপনার। এই যে দেখুন ওড়না দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার, যত সুন্দর মাল দরকার আপনার খুবই সুন্দর আপনার। এদিকে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরাটাতে আপনার। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলা। যারা একটু শোরুম কোয়ালিটি যান, শোরুমের জন্য বেস্ট কোয়ালিটি যান, এইগুলা নেবেন, একটু লাক্সারি কোয়ালিটি, এক একটা মালে ভালো প্রফিট করা, খুব সুন্দর ডিজাইন আপনার, খুব সুন্দর আপনি এদিকে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে একবারে আপনার, ঠিক আছে। এগুলো কিন্তু ওড়নাও আপনার তাই মানে ওড়নাতেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স করা আছে। যারা একটু ফর্মাল ড্রেস চান এগুলা নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবেন। এটা আছে কারচুপির মধ্যে আপনার, কারচুপি আমরা নতুন বের করছি এই মালগুলা এই সপ্তাহে 2025 সাল উপলক্ষে। এটা আজকে একটা অফার দিয়ে দিব আপনাদের। আমাদের ইসলামপুর নওবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুইসুদা থ্রি পিস দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আমাদের 2025 সালের ঈদ কালেকশনের মধ্যে প্রত্যেকটা কালেকশন একবারে লেটেস্ট থাকবে 2025 সালের উপলক্ষে প্রত্যেকটা কালেকশন। এদিকে আপনার আরি কাজের মধ্যে আছে, সুপার সিকোয়েন্সের মধ্যে আছে, মালহারের মধ্যে আছে, রাঙ্গুলির মধ্যে আপনার মাশালের মধ্যে। ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান, প্রথম হাত থেকে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রাইস আমরা 50 টাকা 100 টাকা কমে দিব আপনার। এটা আছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে বেস্ট কোয়ালিটি আপনার। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, একবারে এক একটা ওড়না হইলো আপনার বিশাল বড় থাকবে এইগুলি আপনার, আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি আপনার প্রিমিয়াম থাকবে একবারে আপনার। এটা আছে জমজম এ গ্রেডের মধ্যে আপনার, দেখুন কত সুন্দর আপনার এইগুলি আপনার। প্রত্যেকটা কিন্তু আপনার আমাদের কাছ থেকে চাইলে একটা একটা করে নিতে পারবেন। আমাদের কাছে এদিকে শত শত ডিজাইন আছে এইগুলি আপনার, শত শত ডিজাইন আছে, আপনারা চাইলে একটা একটা নিতে পারবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ কত বড় এইগুলি, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য দেখাই দিলাম না, জাস্ট আমরা শর্ট করে দেখাই দিলাম এইগুলি আপনার। এই যে খুব সুন্দর এদিকে কিন্তু কারচুপি কাজ করা আছে আপনার, এটা প্যানেলও কিন্তু খুব সুন্দর কারচুপি কাজ করা আছে বুটিক্সের মধ্যে। ওড়নাগুলো মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি আপনার, একবার সফট কটনের মধ্যে থাকবে এইগুলি আপনার। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এদিকে নিচে কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর আপনার একটা, আমরা দেখা যায় নিচে একটা গর্জিয়াস কাজ দিছি আপনার এইগুলা। যারা একটু অফিসিয়াল ড্রেস চান, ফর্মাল ড্রেস চান, তারা এইগুলা নেবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন। যারা একটু শোরুম 25 সাল উপলক্ষে সব নতুন ডিজাইনগুলো আজকে আপনাদের দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। থ্রি পিস আপনার, হ্যাঁ খুবই সুন্দর আপনার কাজগুলো কিন্তু খুব গর্জিয়াস থাকবে। হ্যাঁ অনেক মাল, এই জন্য শর্টকাট দেখাই দিচ্ছি, দোকানে এসে আপনারা এগুলো মালগুলো দেখে দেখে ইনশাআল্লাহ নিয়ে যাবেন। না এটা কিন্তু ব্যাক সাইডে আরি কাজ করা আছে, আবার হাতায়ও কিন্তু আরি কাজ করা আছে এইগুলি আপনার, অল ওভার আরি কাজ এইগুলি প্রত্যেকটা একবার সুতার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর সুতার ওয়ার্ক করা আছে আপনার।
এবং সুতার ওয়ার্ক করা আছে।
ওড়নাতেও কিন্তু এই যে এদিকে আরি ওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে আপনার আরি কাজের মধ্যে আপনার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে আমাদের 20টা 25টা আপনার। হ্যাঁ খুব সুন্দর কিন্তু আপনার এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এদিকে আপনার এই পর্যন্ত আপনার একবারে কাপড়গুলো থাকবে আপনার একবার সাইড, এদিকে পুরাটা আরি কাজ করা আছে। এটা কিন্তু আপনার এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে। নিচে এই যে হাতায় আরি কাজ করা আছে, ওড়নাতেও আরি কাজ করা আছে। একবার কিন্তু প্রত্যেকটা আমাদের কোয়ালিটি প্রিমিয়াম হবে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল আসে। যারা এক হাত থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, প্রথম হাত থেকে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাল 50 টাকা 100 টাকা কমে পাবেন আপনারা। খুব সুন্দর গলায় খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে লেটেস্ট কালেকশন আমাদের 2025 সালের। আপনার ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, একবার সফট কটনের মধ্যে থাকবে এইগুলি আপনার। কিন্তু আপনার ওড়নাতেও কিন্তু কাট আউট কাজ করা আছে খুব সুন্দর এইগুলি আপনার। ওড়নাগুলো দেখলে একটু বুঝতে পারবেন কত সুন্দর কাট আউট কাজ করা আছে আপনার দুই পাশে। ওড়নার পাশেও কিন্তু আমরা অনেক রাখছি, কাট আউট কাজ করে ওড়না খাপায় দেয়, আমরা কিন্তু অনেক পাশ রাখছি। এগুলো কিন্তু একটা অফার থাকবে, 1200 টাকার মাল মাত্র আপনারা পাচ্ছেন এইগুলি 1050 টাকায়। এদের মধ্যে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। ঈদের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের, কারণ খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবারে বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার। প্রত্যেকটা দুইটা করে তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে আপনার। 2025 সালের নতুন নামছে এইগুলি প্রত্যেকটা আপনার। দেখুন পাকিস্তানি যারা চান তারা এইগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের দেশীয় থাকে, আমাদের মাস্টার কপি থাকে, কিন্তু পাকিস্তানের থেকে পুরো এইগুলি আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এদিকে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ছিটানো আপনার নিচে কিন্তু একটা দেখুন সিকোয়েন্সের মধ্যে কত সুন্দর একটা কাজ করা এদিকে আপনার। এগুলো চারটা করে খুব সুন্দর কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা। ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এখন দেখাবো একটু চিকেন কাজের মধ্যে আপনার, এই যে কত সুন্দর আপনার এইগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন কত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, ওড়নাতে কিন্তু এত সুন্দর কাজ করা আছে, দুই পাশে কিন্তু লেস দেওয়া আছে আপনার। এইগুলো আপনার প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা কিন্তু আমাদের এইগুলা কত সুন্দর। একটু কাছে আইসাই ভাই দেখান ডিজাইনটা আপনার, এদিকে কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এটা কিন্তু আপনার 3 পার্টসের মধ্যে আপনার 3 পার্টস। প্রত্যেকটা ফলসের কাপড়ের যে প্যানেল দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনার প্যানেলগুলো আপনার। এগুলি আপনার প্রত্যেকটা আমাদের এদিকে কিন্তু আপনার যে ফলসের কাপড়গুলো ভিতরে দেওয়া।